দেশের হাজারো মানুষকে দেশ ত্যাগ বাধ্য করেছেন আপনি হাজারো মায়ের বুককে খালি করেছেন আপনি হাজারো মাকে বিধবা করেছেন আপনি হাজারো বাচ্চা থেকে এতিম করেছেন আপনি হাজারো সন্তানকে ধুকে ধুকে মরার বাধ্য করেছেন আপনি দেশ থেকে লুটপাট করা চক্রান্ত করেছেন আপনি দেশ থেকে বিক্রি করা সংক্রান্ত করেছেন যেরকম ফিলিস্তিনি মানুষরা তাদের অধিকার পাচার জন্য অধিকার আদায়ের জন্য জীবন উৎসর্গ করে বোমার সামনে ঝাঁপিয়ে বলেছে আমরাও জীবন উৎসর্গ করে আমাদের মধ্যে ঝাঁপিয়ে পড়ব আন্দোলন করবাও সংগ্রাম করব উদ্ধার করে ফেলব ইনশাআল্লাহ আমরা কেন উপস্থিত হয়েছি আমাদের অধিকার আদায়ের জন্য ভোটের অধিকার আদায়ের জন্য আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমাদের মান সম্মান ইজাত আবরুকে রক্ষা করার জন্য এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য এই জাতিকে রক্ষা করার জন্য গোলামের জিনজির থেকে নিজেদেরকে মুক্ত করার জন্যই আজকে এখানে উপস্থিত হয়েছে আওয়ামী সরকার বারবার ভোট চুরি করে ক্ষমতা আছে সে ভাবছে আগামী নির্বাচনেও ভোট চুরি করি তিনি ক্ষমতায় থাকবেন আমি বারবার বলেছি বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান এবার ঘুগু তোমার যে চোদ্দ নির্বাচন প্রশাসনের নির্বাচন ছিল আঠারো নির্বাচন ডাকাত এবং চুরির নির্বাচন ছিল দিনের ভোট রাত্রে করেছে বর্তমান অবৈধ সরকার বারবার আক্ষেপ করে বলে আমাদেরকে নামাতে চান কেন আমাকে নামাতে চান কেন উনি বুঝিন না ওনাকে নামাতে চাই কেন উনি বলেন আমি পদ্মা সেতু করেছি ট্রেল লাইন করেছি আমি ট্যানেল করেছি মেগা প্রজেক্ট করেছি কিন্তু আমরা প্রশ্ন করতেছি আপনি মেগা চুরি করেছেন মেগা ডাকাতি করেছেন মেগা খুন করেছেন ধর্ষণের করেছেন। এদেশের হাজারো মানুষকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন আপনি হাজারো মায়ের বুককে খালি করেছেন আপনি হাজারো মাকে বিধবা করেছেন আপনি হাজারো বাচ্চা থেকে আপনি হাজারো সন্তানকে ধুকে ধুকে মরার বাধ্য করেছেন আপনি দেশ থেকে লুটপাট করা চক্রান্ত করেছেন আপনি দেশ থেকে বিক্রি করার সংক্রান্ত করেছেন যেরকম ফিলিস্তিনি মানুষরা তাদের অধিকার বাঁচার জন্য অধিকার আদায়ের জন্য জীবন উৎসর্গ করে বোমার সামনে ঝাঁপিয়ে পড়েছে আমরাও জীবন উৎসর্গ করে আমাদের মধ্যে ঝাঁপিয়ে পড়ব আন্দোলন করবো সংগ্রাম করবো উৎসাহ করে ফেলবে ইনশাআল্লাহ ভয় যেরকম ফিলিস্তিনির তাদের অধিকার আদায়ের জন্য তাদের ভূমিকে রক্ষা করার জন্য তাদের আদর্শ ঐতিহ্যকে রক্ষা করার জন্য যদি বুলেটের সামনে ঝাঁপিয়ে পড়তে পারে ট্যাঙ্কের সামনে ধাপিয়ে পড়তে পারে অগোপনে রক্ত দিতে পারে জীবন দিতে পারে বাচ্চাগুলিকে ট্যাঙ্কের সামনে ছুড়ে দেখতে পারে আমার মা বড় ইজাহারি করতে পারে যদি ফিলিস্তিনিরা তাদের অধিকার রক্ষা করার জন্য শহীদ হতে পারে

কর্মসূচি আসবে আপনারা বলতে পারেন এই তো অমুক দিন ঢাকায় গিয়েছিলাম অমুক দিন কর্মসূচি পালন করেছিলাম আবার আজকে কর্মসূচি চলে আসছে আজকে যাব না না এটা হবে না যেরকম খন্দকের যুদ্ধ শেষ হওয়ার পরপরই নবী আলী আসলাম যখন বিশ্রামে গিয়েছিলেন নবী আল্লাহ আমি এখনো যুদ্ধের পোশাক খুলি নাই আর আপনি তলোয়ার রেখে দিয়েছেন না আমাদের সমাপ্ত হয় নাই কাজ বনু করেন সেই সাহাবিরা যারা দুর্বল হয়ে গেছিল খন্দকের যুদ্ধে সেই অবস্থা আবার বনু কুরাজায় মাস করেছিল তলোয়ার ধরেছিল বনু বনুকুরাজা অবরোধ করেছিল ওদেরকে গোটা দুনিয়া থেকে স্তাবদ্ধ করে দিয়েছিল আজকে আমাদের বসে থাকলে হবে না এক কর্মসূচি পালন করার পর জিরালো হবে না আমাদের বসতে পারবো না সময় নাই বসার নহে সমাপ্ত কর্ম আমাদের অবকাশ বিশ্রামের এখন আন্দোলন হবে আগামীকাল সংগ্রাম হবে পরশ্যবরত হবে পশু হত্যা হবে গোটা ভ্রমণ শবরৎ করে নিশাল চল্প আমার একজন বলবো শেখ হাসিনা সরকারকে বলতে চাই যদি সোজা আঙ্গলে ঘি না ওঠে বাংলাদেশের জনগণ আঙ্গুলকে ব্যাখ্যা করবে আপনি সাগর দেখেছেন সাগরের ঢেউ দেখেন নাই আপনি ঘুঘু দেখেছেন ঘুঘুর ফান দেখেন নাই আপনি পাহাড় দেখেছেন পাহাড়ের দেখেন নাই আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশকে দেখেছেন দেখেছেন এদের হাত দেখেন নাই আন্দোলন দেখেন নাই সংগ্রাম দেখেন নাই কাজে কোনো অবস্থাতেই আগামী নির্বাচন এই সরকারের অধীন হবে না আগামী নির্বাচন প্রশাসন নির্বাচন সহ্য করবে না কাজিয়ার জন্য যদি আমাদের রক্ত দিতে হয় জীবন দিতে হয় সব কিছু দিয়েও বাংলাদেশের অধিকারকে ঠিক রাখবো এই ভূমিকে বাঁচাবো আমরা পরাধীন হব না দিল্লির গোলামি বাংলাদেশের জনগণ করবে না করতে পারে না আমরা স্বাধীন হয়েছি স্বাধীনভাবেই বাঁচবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন